তো নেগেটিভ কন্ট্রাকশনগুলো মূলত হচ্ছে এরকম যে সাহায্যকারী ভার্বের সাথে নট যুক্ত এই শব্দগুলোকে কিভাবে কন্ট্রাক্টেড ফর্মে উচ্চারণ করতে হয়, ঠিক আছে। তো এটা আমরা এখন দেখবো এখানে যে যেখানে হচ্ছে এম not, M নটকে উচ্চারণ করতে হবে হচ্ছে এইন্ট, এম not, M নটের contracted form হচ্ছে এইন্ট, এইন্ট, এইন্ট। দেখুন আমি তিনবার করে উচ্চারণগুলো বলে দিচ্ছি এজন্য যে যাতে করে আপনি শুনে শুনে বুঝতে পারেন যে এটা সঠিক উচ্চারণ আসলে কি। তো দেখুন যেমন তাহলে এম not ain't, তো is not, is not, দেখুন এটা হয় isn't, am not, ain't, is not, isn't, isn't, isn't. আমরা অনেকে ইজেন্ট এরকম বলি, তো যে এগুলো একার ব্যবহার না করে জাস্ট হালকা করে জটা ব্যবহার করবেন যে ইজন্ট, ইজন্ট, ইজন্ট। তো am not, ain't, is not, isn't, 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 are not. Are নটের কিন্তু দুটো উচ্চারণ রয়েছে, একটা ব্রিটিশ একটা আমেরিকান। তার আপনি যদি are not, আমরা এটাকে অনেকে বলি aren't, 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 aren't বলি, অর্থাৎ র দিয়ে উচ্চারণ করি, এটা আমেরিকান। এবং আরেকটা হচ্ছে যে আপনি র বাদ দিয়ে উচ্চারণ করতে পারেন আন্ট, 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 অর্থাৎ are not aunt. তো আমি মূলত এটাই ব্রিটিশ ইংলিশটাকেই আমি ব্যবহার করার পরামর্শ দিই যে are not aunt, ঠিক আছে। তাহলে am not, ain't, is not, isn't, are not, aren't. আরন্টও বলা যাবে, আরন্ট বললেও ভুল হবে না। অনুরূপভাবে was not, wasn't, was not, wasn't, were not. Were নটের কিন্তু দুটো উচ্চারণ রয়েছে, একটা হচ্ছে র দিয়ে আপনি উচ্চারণ করতে পারেন যে weren't, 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 weren't. আরেকটা বলতে পারেন ওয়ান্ট, র উচ্চারণ বাদ দিয়ে weren't, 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 were not, weren't. তবে র উচ্চারণ বাদ দিয়ে আপনি উচ্চারণ করবেন, এটাই আমি পরামর্শ দিই। Were not, weren't, weren't, weren't. Have not, haven't, have not, haven't, has not, hasn't, has not, hasn't, had not, hadn't, had not, hadn't, do not, don't, do not, don't, do not, don't, does not, doesn't, does not, doesn't, does not, doesn't, did not, didn't, did not, didn't. তো এই পর্যন্ত আমি কন্ট্রাক্টেড ফর্মগুলো আরেকবার উচ্চারণ করে দিচ্ছি, আমি তিনবার করে উচ্চারণ করব, আপনি একদম প্রথম থেকে খেয়াল করবেন। Ain't, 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 isn't, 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 aren't, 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 wasn't, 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 weren't, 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 haven't, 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 hasn't, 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 hadn't, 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 don't, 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 doesn't, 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 didn't, didn't, didn't.
এভাবে করে কিন্তু নেগেটিভ কন্ট্রাকশনগুলো আপনাকে শিখে ফেলতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে can not, can not, can't, can not, can't, could not, couldn't, could not, couldn't, shall not, shan't, shall not, shan't, should not, shouldn't, should not, shouldn't, will not, won't, will not, won't, will not, won't, would not, wouldn't, would not, wouldn't, may not, mayn't, may not, mayn't, might not, mightn't, might not, mightn't. হালকা করে ট বলতে হয়, mightn't, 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 might not, mightn't, must not, mustn't, must not, mustn't. টির উচ্চারণটা বাদ যাবে, must not, mustn't, mustn't, need not, needn't, need not, needn't, dare not, daren't, dare not, daren't, ought not, oughtn't, ought not, oughtn't, oughtn't. দেখুন আমি এগুলো আবারও তিনবার করে উচ্চারণ করে দিচ্ছি, আপনি শুনে শুনে এগুলো প্র্যাকটিস করবেন। Can't, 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 couldn't, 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 shan't, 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 shouldn't, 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 won't, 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 wouldn't, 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 mayn't, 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 mightn't, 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 mustn't, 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 needn't, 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 daren't, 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 oughtn't, oughtn't, oughtn't. তো দেখুন এভাবে করে কিন্তু আমরা যে প্রায় 23টি নেগেটিভ কন্ট্রাকশন শিখে ফেললাম। এরপরে আরও কিছু কন্ট্রাকশন রয়েছে, তার আগে আমি আর একবার করে এই 23টি নেগেটিভ কন্ট্রাকশনের উচ্চারণগুলো আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করবেন, ঠিক আছে? যে ain't, isn't, aren't, wasn't, weren't, haven't, hasn't, hadn't, don't, doesn't, didn't. অনুরূপভাবে can't, couldn't, shan't, shouldn't, won't, won't, wouldn't, mayn't, mightn't, mustn't, needn't, daren't, oughtn't. এভাবে করে নেগেটিভ কন্ট্রাকশনগুলো শিখে ফেলবেন। এখানে সাম আদার কন্ট্রাকশনস রয়েছে, এগুলো হচ্ছে যে দুইটি শব্দের একসাথে যে could have, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কিন্তু খুবই সহজ, যে হ্যাভ নাই তাহলে হ্যাভ বাদ দিয়ে, হ্যাঁ বাদ দিয়ে উচ্চারণ করবো could have, could have, could have, could have, could have, could have, should have, should have, should have, would have, would have, would have, must have, এখানে টি হবে কিন্তু, আর must not, mustn't, but must have, এটা must have, must have, must have, must have, must have বলতে হবে, might have, might have, might have. তাহলে আমি আবার বলে দিচ্ছি could have, should have, would have, must have, might have, এগুলো শিখে ফেলতে হবে।